আচ্ছা বাবা দেখেন, এই খিরাই বাসে একটা খিরাই কী করে দুটো বানায়, বাসে বিক্রি করে 20 টাকা। আমি বলবো 20 টাকা বেশি না, 10 টাকা বেশি। দেখেন কীভাবে দুটো বানায় বেচে আর 20 টাকা বেশি। একটা দিয়ে দুটো হবে।
বলেন একটা দিয়ে দুটো হবে, বুঝতেও পারবেন না।
হ্যাঁ, একটা দিয়ে দুটো বানাবো, বুঝতেও পারবেন না, দুটোই নেই, একদম 20 টাকা দেবে হাসতে হাসতে। হ্যাঁ, এটা সুন্দর করে করছে, সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন দুটো করি কীভাবে, এই যে বাসের বেসে এইভাবে এরা বেচে।
টান দিয়ে বেশি ফাঁকা করবেন না।
না, অল্প ফাঁকা করে। এই
দুটো হয়ে গেছে, খোলেন খোলেন।
জি দুটো।
এবার খুলে এটা নিয়ে বলেন যে এটা যদি 10 টাকা আপনি
এইটে 10 টাকা বেশি আমি, অনেকে এইটে বেচে দুটো বানায় 20 টাকা, তাহলে আমি বেশি 10 টাকা একটা, আর এরা একটা দুটো বানায় 20 টাকা বেচে।
আপনারা বুঝতেও পারবেন না।
হ্যাঁ, আপনি ধরতে পারবেন না যে একটা খোসা দিয়ে দুটো বানায়, ঠিক আছে। এইটা বহুত পুরনো ঝিনুক, এই ঝিনুক দিয়ে এই মাল ছিলি কীভাবে প্লেন হবে দেখেন। এটা মেশিনেও এরকম প্লেন হবে না, এটা এত ধার।
একটা ঝিনুক দিয়ে কত বছর বেচছেন?
আবার এক বছর তো হবে। এই দেখেন, এবার এই চেরে কীভাবে দুটো বানায় 20 টাকা বিক্রি করে, এটা দেখেন জাদুর মতন, একটা দুটো হবে, ঠিক আছে। তো দেখেন একটা দুটো বানায় কী করে। এই এই দেখেন, একটা দুটো,
পুরোপুরি ফেলে গেল, দুইটা হয়ে গেল।
দুটো হয়ে গেল।
এবার আপনিই বলেন, বলেন যে এই যে দেখেন দুইটা, আপনি বলেন যে এই যে দেখেন দুইটা হয়ে গেছে, আপনি কিন্তু বুঝতেও পারবেন না।
আপনি বলেন, হ্যাঁ, এই যে বুঝতেও পারলেন না বাবা, এই যে দুটো হয়ে গেছে বাবা, এ আপনি বুঝতেও পারবেন না।
আপনি বলেন
এই যে দুটো, একটা দিয়ে দুটো, দুটো হয়ে গেল।
রাখেন, এবার আরেকটা নেন। আরেকটা নেন।
হ্যাঁ হ্যাঁ
না। এটা কালেক্টরের ভিতরে ভিডিও করে মানুষ হয়তো অনেকে অনেক বোঝে না, তো মন্তব্য করে।
হ্যাঁ
নেন, রেডি।
হ্যাঁ।
একটা শশা হাতে নেন আর একটা ঝিনুক।
এই যে ঝিনুক দেখেন বাবা, এই ঝিনুকটা দিয়ে আসে কি এক বছর ছিল, এক বছর বয়স হয়েছে এই ঝিনুক, তবে ধার কত দেখেন, ব্লেডের মতন কাজ হবে।
এটা কেটে দুটো বানাতে হবে না, এটা কেটে মশলা দিয়ে দেবেন শুধু।
এখন হ্যাঁ, এখন এইটে কাইটে কিভাবে দুটো হয়?
না, দুটো বানাতে হবে না, এটা মশলা দিয়ে শুধু আমাদের দেখান ফেরে।
হ্যাঁ, এমনি চার ভাগ করবো
হ্যাঁ হ্যাঁ, চার এমনি আলাদা করবেন না,
না।
মশলা মারেন।